তাহলে কুকুরের উপকার করবেন, কারণ সে রাত জেগে আপনার বাড়ি পাহারা দিবে।
এইমাত্র আপনার হাতে থাকা মোবাইলের স্ক্রিনে যে ভিডিওটি দেখলেন, এইরকম শত শত veo three video তৈরি করুন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে, তাও আবার একদম বিনামূল্যে। এবং এই ধরনের ভিডিওগুলো পরবর্তীতে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে মনিটাইজের মাধ্যমে আপনি কিন্তু বিপুল পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। সো আজকের ভিডিওটি হচ্ছে খুবই ইন্টারেস্টিং এবং খুবই শিক্ষণীয়। আপনি যদি এই ভিডিওটি স্কিপ করেন বা কোনো অংশ টেনে দেখেন তাহলে অবশ্যই আপনি এই ধরনের ভিডিও সম্পূর্ণ তৈরি করতে পারবেন না। কাজে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন কিভাবে ভিও থ্রির মাধ্যমে আপনার মোবাইল দিয়ে সম্পূর্ণ ফ্রিতে ভিডিও তৈরি করবেন।
প্রথমেই আপনার মোবাইলের গুগল ওপেন করে নেবেন এবং গুগলে গিয়ে যার সার্চ বারে সার্চ করবেন টেক ক্লিন, এই ওয়েবসাইটটি T E C H L E I N, Techlein লিখে যা সার্চ করবেন এবং সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে সে ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। এরপর এই যে দেখুন সবার উপরে একটি থাম্বনেল দেখা যাচ্ছে, এটি মূলত ভিডিও তৈরি করার যে থাম্বনেল সেটা এখানে দেখানো হচ্ছে ওয়েবসাইটের মধ্যে। আপনি প্রথমেই এই থাম্বনেলটিকে ক্লিক করবেন এবং এর ভিতরে প্রবেশ করবেন। এটি একটি লিঙ্ক আকারে দেয়া আছে, তো এটার ভিতরে প্রবেশ করার পরে সবার নিচে চলে যাবেন এবং এই জায়গাতে ফ্রি ai video generator এইখানে ক্লিক করবেন। বাস ওরা আপনাকে ফ্লো নামক একটি ইন্টারফেস শো করাবে এবং ফ্লো হচ্ছে মূলত এই ভিডিওগুলো আপনাকে তৈরি করবে যে ওয়েবসাইট সেটাই হচ্ছে ফ্লো। ফ্লোতে প্রবেশ করতে হলে গুগল সাইন ইন করতে হবে। সেক্ষেত্রে আপনার যে কোনো একটি অ্যাকাউন্ট দিয়ে গুগল সাইন ইন করে নিন, এটা খুবই সিকিউর। আমি একটি অ্যাকাউন্টের মাধ্যমে ফ্লোতে গুগল সাইন ইন করে নিচ্ছি। তো গুগল সাইন ইন করার পরেই এই জায়গাতে চলে আসবে ফ্লোর যে প্রথম হোম পেজ সেটা, এইখানে লেখা আছে নিউ প্রজেক্ট, জাস্ট এইখানে ক্লিক করবেন। ক্লিক করার কিছু সময়ের মধ্যেই ওরা ওদের মেইন হোম পেজটি শো করাবে। এই জায়গায় সেটিংটি খেয়াল করে নিন। আপনি যদি টিকটক বা ইউটিউব শর্টসের জন্য ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে অবশ্যই আপনি পোর্ট্রেট দিবেন, আর শুধু ইউটিউবের জন্য হলে ল্যান্ডস্কেপ দিবেন। আমি ল্যান্ডস্কেপ দিয়ে দিলাম এবং কয়টি ভিডিও তৈরি করবেন সেটিও দেওয়ার অপশন আছে, আমি একটি দিয়ে দিলাম। আমার কাজ আপাতত শেষ। এখন জাস্ট এই জায়গাতে প্রম্পট দিলেই ওরা সেই অনুযায়ী ভিডিও তৈরি করে দিবে। আমি একটি প্রম্পট দিয়ে দিয়েছি, দুই থেকে আড়াই বছরের বাচ্চা ঘরের কাজ করতেছে এটা লিখে। তো ভিডিও জেনারেট শুরু হয়ে গেছে, এখানে দেখা যাচ্ছে পার্সেন্টেজ উঠতেছে।
কিছু সময়ের মধ্যেই ওরা আপনাকে সুন্দর একটি ভিডিও তৈরি করে দিল। দুই বছরের বাচ্চা, সে কিনা ঘরের কাজ করতেছে। এইখান থেকে আপনি ভিডিওটি সেভ করে নেবেন অরিজিনাল ফাইল সাতশো বিশ পিকিউ, এটার মাধ্যমে ভিডিওটি সরাসরি গ্যালারিতে চলে যাবে। তো প্রম্পট কিভাবে লিখবেন বা কি বিষয় লিখবেন সেটা দেখার জন্য আপনাকে চ্যাট জিপিটির সাহায্য নিতে হতে পারে, কেননা ওরা শর্টকাটে যে কোনো প্রম্পট তৈরি করে দিবে। আমি চ্যাট জিপিটির কাছে মেসেজ করেছিলাম যে ছোট্ট একটি বাচ্চা ফুল নিয়ে খেলা করতেছে এবং বড়দেরকে ভালোবাসা স্বরূপ ফুল দিচ্ছে। তো ওরা একটি প্রম্পট লিখে দিয়েছে, জাস্ট আমি কপি করে এই ফ্লোতে চলে এসেছি। এই জায়গাতে জাস্ট আমি প্রম্পটটি বসিয়ে দিলাম বাংলাতেই এবং আবারও আমি এই জায়গাতে জাস্ট সেন্ড করে দিলাম। তো ভিডিও জেনারেট শুরু হয়ে গেছে। কয়েক সেকেন্ড সময় নেওয়ার পরেই মূলত আমার আরও একটি ভিডিও যেটি এইমাত্র প্রম্পট দিলাম সেটি তৈরি হয়ে যাচ্ছে। দেখুন তৈরি হয়ে গেছে, একটি বাচ্চা ফুল নিয়ে খেলতেছে এবং একজনকে সে ফুল দিচ্ছে ভালোবেসে। তো এই ভিডিওটিও আপনি সুন্দর মতো ডাউনলোড করে নেবেন। আর এই ভিডিওগুলো ডাউনলোড করলে একদম সরাসরি গ্যালারিতে চলে যাবে, গ্যালারিতে সেভ হয়ে থাকবে। পরবর্তীতে কিন্তু আপনি যে কোনো জায়গাতে এই ভিডিওগুলো আপলোড করতে পারবেন এবং এটা কোনোভাবেই কোনো কিছুর কপিরাইট ধরা হবে না, কেননা এটা এআই জেনারেট করে দিয়েছে আপনাকে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।